আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল রাত থেকে প্রচুর পরিমাণে শরীরটা একটু খারাপ আর কি, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, ঠান্ডার কারণে আর কি বুক জাম হয়ে আছে, মানে কথা বলতেও কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। তো যাই হোক, আপনারা অনেকে একটা বিষয় জানতে চান আমার কাছে আর কি, যে ভাই মুরগির প্রতিনিয়ত আপডেট আমাদের চাই আর কি। অনেকে বলেন যে ভাই প্রতিদিন আপডেটটা আমাদের দেন, আমাদের একটু উপকার হয় আর কি। তা মূলত আমি কিন্তু এখন অল্প পরিসরে মুরগি পালন করতেছি। তো এর আগে কিন্তু আমি অনেক পরিসরে মুরগি পালন করতাম আর কি। আপনারা অনেক হয়তো দেখছেন হয়তো যে আমার বড় একটা শেড আছে আর কি, ওইখানে আমি মুরগি পালন করতাম, করে মুরগি উঠাতাম আর কি। তো সেইখান থেকে আর কি আবার নতুন করে শুরু করছি আর কি, মানে প্রচুর পরিমাণে একটা লস খাইছিলাম। তো তারপর থেকে আর কি বন্ধ ছিল কিছুদিন, অনেকদিন যাবত বন্ধ ছিল, যা থাকার পরে আর কি নতুন করে অল্প পরিসরে শুরু করছি, যেহেতু অ্যামাউন্টের একটা ব্যাপার স্যাপার আছে আর কি, সেরকম পরিমাণে অ্যামাউন্ট থাকলে না একেবারে শুরু করা যেত। আর বিশেষ করে আগে যেরকম আমাদের লাভ হইতো আর কি, মানে বাচ্চার দাম কম ছিল, খাদ্যের দাম কম ছিল। এখন যদিও আপনি যতই পরিমাণ যে পরিমাণ দাম দিচ্ছে, তখন আমাদের অল্প পরিসরে দাম দিলেও কিন্তু আমাদের খাবার খাবার খরচের দাম কম থাকার কারণে আমাদের পড়তা হয়ে যেত। কিন্তু এখন সেরকম আর কি লাভ হয় না, যদিও আর কি যেহেতু পেশা আর কি, যার কারণে তো ছাড়তে পারতেছি না। তো মূলত আমার মুরগিগুলো আজকে পনেরো দিন বয়স, মানে এই মুরগি যতটুকু ওজন থাকা দরকার আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ ওজন আছে। তো এর ভিতরে আমরা গাম্বুরা ভ্যাকসিন করার পর আর কি আমাশের ডোজটা করছিলাম বারো দিন বয়সে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মুরগিগুলো আমার সুস্থ আছে এবং ভালো আছে। যদি বলেন একটা মুরগি কিন্তু আমার এখনো পর্যন্ত কাটে নাই আর কি, মানে যে কটা আনছিলাম এখন আলহামদুলিল্লাহ সেই কটাই আছে আর কি। তো সবই আল্লাহ তাআলার রহমত। তা যাই হোক, কয়েকদিন আগে আমার কিছু দেশি মুরগির বাচ্চা ফুটছিল। আমরা দেশি মুরগির বাচ্চাগুলো আর কি আমরা কিন্তু মুরগির কুচের মাধ্যমে আর কি বাচ্চাগুলো ফুটাই আর কি, মানে মুরগির তা বসায় ওর ভিতরে আর কি বাচ্চাগুলো ফুটাই, আমরা কিন্তু কৃত্রিমভাবে বাচ্চাগুলো ফোটাই না আর কি। তো পর্যায়ক্রমে আমরা বাচ্চাগুলো ফোটাই আর কি, মানে বারো তেরোটা করে ডিম দেয় আর কি, যে কটা পারে আর কি, ওইটা আমরা পর্যায়ক্রমে ফুটাই। ফোটানোর পরে আর কি যে বাচ্চাগুলো হয় সেগুলো আমরা আলাদাভাবে পালন করি। এর আগে যে আমরা বাচ্চাগুলো আমাদের ফুটাইছিলাম, মাশাআল্লাহ বাচ্চাগুলো এখন দেখেন পর্যাপ্ত পরিমাণ বড় হয়ে গেছে, মানে এখন মনে হচ্ছে যে অনেকটাই বড় হয়ে গেছে। কিন্তু এই যে বাচ্চা হয়েছে এর আগের বাচ্চা কিন্তু এইগুলা, মানে এগুলো কিন্তু আমাদের একটা বাচ্চা এখনো পর্যন্ত নষ্ট হয়নি। সবকিছু কিন্তু আমাদের নিজেদের ভাবে পালন করি আর কি, মানে আমরা আমাদের মতোই করে করি আর কি। আমরা অন্য কোনো ট্রিটমেন্ট বলেন, অন্যরকম কোনো কিছু, আলাদা কোনো কিছু এরকম কিছু না, আমরা সাধারণভাবেই করার চেষ্টা করি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, যেহেতু একটু শরীর অসুস্থ আছে। ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।